আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখতেই পাচ্ছেন অনেক কালেকশন রয়েছে আমাদের কাছে। এই সবগুলো কালেকশনই আপনাদেরকে দেখাবো, আস্তে আস্তে দেখাবো, কিন্তু সবচেয়ে কম বাজেট থেকে শুরু করতেছি মিনি ল্যাপটপ। ঠিক আছে, এই মিনি ল্যাপটপ থেকে শুরু করতেছি মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা থেকে শুরু করি, যেটা হচ্ছে আপনার ইন্টেল অ্যাটম প্রসেসর। ঠিক আছে, ইন্টেল অ্যাটম প্রসেসর দিয়ে আপনার দুই জিবি র্যাম পাবেন এটার সাথে, একশো ষাট থেকে তিনশো বিশ জিবি পর্যন্ত এগুলোর হার্ড ডিস্ক হয়ে থাকে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস মাইনাস। এছাড়া আপনার হচ্ছে সাথে চার্জার পেয়ে যাবেন, সাথে ওয়ারেন্টি গ্যারান্টিও পাবেন, ক্যাশ মেমো পাবেন। এটার প্রাইস মাত্র চার হাজার টাকা হলে আপনার নিতে পারবেন। এটার কাজ, এটা দিয়ে যা কাজ করতে পারবেন সেটা হচ্ছে মাইক্রোসফট অফিসের কাজগুলো করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার ফটোশপের কাজটা করতে পারবেন, ফটোশপ সেভেনের কাজগুলো ইজিলি করতে পারবেন। আর আপনি টুকটাক নেট ইউজ করতে পারবেন, ইউটিউব ইউটিউব চালাইতে পারবেন। স্টুডেন্টদের জন্য খুবই কম বাজেটের মধ্যে এটি নিতে পারেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আরেকটা মিনি ল্যাপটপ। এটা হচ্ছে টাচ স্ক্রিন একটা ল্যাপটপ। ঠিক আছে, এটা কিন্তু পুরোটা এইভাবে আলাদা করা যায়, ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন। এটার ব্যাটারি ব্যাকআপ রয়েছে তিন ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। একদম ফ্রেশ কন্ডিশন আছে, মেটাল বডি, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো কন্ডিশন আছে, একদম স্লিম আছে এই সেটটা। ঠিক আছে, টাচপ্যাড, কিবোর্ড অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ডুয়েল ক্যামেরা রয়েছে এটাতে, দেখেন আসে পিছনে সামনে দুইটাই ক্যামেরা রয়েছে। এটা দিয়ে আপনি মাইক্রোসফট অফিসের কাজগুলো করতে পারবেন, প্লাস হচ্ছে ইন্টারনেট ব্রাউজিং করতে পারবেন, টুকটাক ফটোশপের কাজও করতে পারবেন। ঠিক আছে, এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা। ঠিক আছে, এটার সাত হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন, সাথে ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, সাথে চার্জারও পাবেন। মাত্র সাত হাজার টাকা এটা আপনারা নিতে পারবেন। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে এসআর ব্র্যান্ডের একটা ল্যাপটপ, মানে এটা মিনি ল্যাপটপ। এটা আপনার ডিসপ্লে হচ্ছে সাড়ে এগারো ইঞ্চি, একদম নতুনের মতো কন্ডিশন রয়েছে, ফ্রেশ কন্ডিশন আছে। এটার প্রসেসর হয়েছে আপনার A M D dual core processor, H D graphics, four G B RAM পেয়ে যাবেন, পাঁচশো G B hard disk, battery backup তিন ঘন্টা plus minus, Windows seven up operating system রয়েছে এটার। এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা। ঠিক আছে, এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টিও পাচ্ছেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, মাত্র সাত হাজার টাকা এটা নিতে পারবেন। শর্টকাটে আমি দেখাই দিচ্ছি কারণ সময় কম এখন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে সাত হাজার টাকা, সাত হাজার টাকার আপনার বড় ল্যাপটপগুলো আর কি। এটার ডেল বস্ত্র সিরিজের একটা মডেল, এটার প্রসেসর হবে Core two Duo, Intel Core two Duo processor, four G B RAM রয়েছে এটার সাথে। এটার সাথে পেয়ে যাবেন আড়াইশো থেকে তিনশো বিশ জিবি বা পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। ডিসপ্লে হবে চোদ্দো ইঞ্চি, মোটামুটি ফ্রেশ কন্ডিশন রয়েছে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস মাইনাস। এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা। এটা দিয়ে আপনি নেট ব্রাউজিং, টুকটাক গ্রাফিক্সের কাজও করতে পারবেন, আর তারপর হচ্ছে মাইক্রোসফট অফিস বেসিক কাজগুলো ইজিলি করতে পারবেন। ফ্রিল্যান্সিংয়ের জন্য বেসিক কাজগুলো ইজিলি করতে পারবেন এটা দিয়ে। মাত্র সাত হাজার টাকা হলে আপনার এটা নিতে পারবেন। তারপর যেটা দেখাবো, এটাও সেম বাজেটের একটা ল্যাপটপ। এটা হচ্ছে এইচপি কম্প্যাক্ট চারশো বিশ এই মডেল। এটা হয়তো চার্জ নাই, আমি চালু করে দেখাইতে পারতেছি না। এটার ডিসপ্লে হবে চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, আড়াইশো থেকে তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন এটার সাথে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দুই ঘন্টা প্লাস মাইনাস। এটার সাথে ফোর জিবি র্যাম রয়েছে, Intel Core two Duo processor রয়েছে এটার সাথে। এটা দিয়েও আপনি ওই সেম কাজগুলো করতে পারবেন, টুকটাক গ্রাফিক্সের কাজও করতে পারবেন, ইউটিউব ইউটিউবিং করতে পারবেন, আপনার নেট ব্রাউজিং ইজিলি করতে পারবেন, মাইক্রোসফট অফিস, জুমে ক্লাস করার জন্য এগুলো বেস্ট হবে। কম বাজেটের মধ্যে মাত্র সাত হাজার টাকা হলে আপনার এটা নিতে পারবেন। দেখেন ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এটা মোটামুটি ভালোই ফ্রেশ কন্ডিশন রয়েছে। এটার সাথে চার্জার, ওয়ারেন্টি, গ্যারান্টি সবই পাবে। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই ল্যাপটপটি। এটার মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড ই চৌষট্টি না E six four double zero, মানে এই মডেলটা আর কি। এটা আপনার চোদ্দ ইঞ্চি ডিসপ্লে রয়েছে এটার সাথে, Intel Core two Duo processor রয়েছে, Intel Core two Duo processor রয়েছে এটার সাথে। আপনার ফোর জিবি র্যাম পেয়ে যাবেন, তিনশো বিশ অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন এটার সাথে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দুই ঘন্টা প্লাস মাইনাস পেয়ে যাবেন এটার সাথে ব্যাটারি ব্যাকআপ, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র সাত হাজার সাত হাজার টাকাই দিলাম, জান। এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা দিলাম। এটাও কিন্তু আপনার খুবই ভালো মানের ল্যাপটপ, কম বাজেটের মধ্যে মাত্র সাত হাজার টাকা হলে আপনার এটা নিতে পারবেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে তোশিবা স্যাটেলাইট একটা মডেল। এটার আপনার হচ্ছে ফিফটিন সিক্স ডিসপ্লে হবে, ফিফটিন সিক্স ইঞ্চি ডিসপ্লে। এটা আপনার পেন্টিয়াম সেকেন্ড জেনারেশন আর কি, ইন্টেল পেন্টিয়াম সেকেন্ড জেনারেশন। এটা দিয়ে আপনি যে কাজগুলো করতে পারবেন, এটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করতে পারবেন মোটামুটি, ঠিক আছে। স্পিডটা ভালো দেয় আপনার। এটা প্রসেসর দেখেন, Intel Pentium dual core T four five double zero প্রসেসরটি রয়েছে, two point three zero gigahertz, four G B RAM, Windows seven operating system রয়েছে। এটার fifteen six inch display, hard disk পেয়ে যাবেন তিনশো বিশ থেকে পাঁচশো জিবি, ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা প্লাস মাইনাস। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, মোটামুটি নতুনের মতো কন্ডিশনই রয়েছে, কিন্তু কোনো স্ক্র্যাচ নাই, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। এটার প্রাইস মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা হলে আপনারা এটা নিতে পারবেন তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটি। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই ল্যাপটপটি, এটা H P Compaq C Q forty five, ঠিক আছে। এইটার প্রসেসর হবে core i three second generation, এটার সাথে র্যাম রয়েছে ফোর জিবি র্যাম পাবেন, ফোর জিবি র্যাম প্লাস হচ্ছে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দুই ঘন্টা প্লাস মাইনাস। এরপর হার্ড ডিস্ক পেয়ে যাবেন তিনশো বিশ থেকে পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন, core i three second generation. এগুলো খুব ভালো চলে, এগুলো দিয়ে আপনি টুকটাক ফ্রি ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো ইজিলি করতে পারবেন। নেটে যে কাজগুলো আছে আর কি, নেটে যে যাবতীয় কাজগুলো ইন্টারনেটের সব কাজ সবগুলো কাজ করতে পারবেন। এটার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। মোটামুটি ফ্রেশ কন্ডিশন রয়েছে এটা, দেখেন ইনসাইড মানে ভিতর সাইডটা একদমই ফ্রেশ রয়েছে, এই সাইডটা হালকা স্ক্র্যাচ হইতে পারে কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে এটা। এখন যেটা দেখাবো এই যে H P Compaq C Q forty three, এই ল্যাপটপটি আপনাদেরকে এখন দেখাবো, যেটা হচ্ছে core i five second generation. দেখেন core i five second generation, ছয় জিবি র্যাম পেয়ে যাবেন, এটার সাথে পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা প্লাস মাইনাস হবে। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর ভিতর সাইডটাও দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটার প্রাইস মাত্র এটার প্রাইস মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা আপনারা এটা নিতে পারবেন। খুবই কম প্রাইসে কিন্তু দিচ্ছি এটা, সবাই এগুলো অনেক দামে সেল করে, বারো হাজার টাকায় সেল করে। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে নতুনের মতো একটা ল্যাপটপ। যারা নতুনের মতো ল্যাপটপ খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, একদম মোটামুটি অনেক স্লিম, এটা দেখেন অনেক স্লিম একটা ল্যাপটপ, অনেক স্লিম একটা ল্যাপটপ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মতো কন্ডিশন আছে, লেনোভো।
এটার ইন্টেল সেলেরন মানে ডুয়েল কোর প্রসেসর, এটার সাথে জেনারেশন আপনার সিক্স জেনারেশন হবে, এটা ডুয়েল কোর সিক্স জেনারেশন। এটা আপনার র্যাম রয়েছে ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন এটার সাথে। উইন্ডোজ টেন অপারেটিং সিস্টেম রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন অনেক ভালো। ব্যাটারি ব্যাকআপ আপনি তিন ঘন্টা প্লাস মাইনাস হবে এটার ব্যাটারি ব্যাকআপ। এটা ডিসপ্লে চোদ্দ ইঞ্চি। এটা দিয়ে কিন্তু আপনি অফিসের যে যাবতীয় কাজগুলো করতে পারবেন, মাইক্রোসফট অফিসের কাজগুলো ইজিলি করতে পারবেন, প্লাস হচ্ছে আপনি জুমে ক্লাস করতে পারবেন, ঠিক আছে। বেসিক কাজের জন্য একদম নতুনের মতো কন্ডিশন একটা ল্যাপটপ, এটা আপনার নিতে পারবেন মাত্র দশ হাজার টাকায়। মাত্র দশ হাজার টাকা এলে আপনি নিতে পারবেন, একদম নতুনের মতো কন্ডিশন আছে, ফ্রেশ কন্ডিশন আছে। এটা দেখেন কতটা স্লিম। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে ডেল ডেল ইন্সপায়রন সিরিজের একটা মডেল। এটা core i five core i five first generation, এটা core i five first generation. দেখেন ফিফটিন সিক্স ইঞ্চি ডিসপ্লে রয়েছে এটার সাথে, ফোর জিবি র্যাম আছে, ফোর জিবি র্যাম আছে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক হবে এটার সাথে। ব্যাটারি ব্যাকআপও ভালো পেয়ে যাবেন, ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা প্লাস মাইনাস হবে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা দিয়ে আপনি দেখা যায় টুকটাক গ্রাফিক্সের কাজও করতে পারবেন, হালকা পাতলা ভিডিও এডিটও করতে পারবেন, নেট ব্রাউজিং করতে পারবেন। এটা দিয়ে আপনি মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। এটার আপনার প্রাইস মাত্র মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে আপনার এটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এরপর যেটা দেখাবো ওয়ালটনের একটা ব্র্যান্ড, ওয়ালটন ব্র্যান্ডের একটা ল্যাপটপ। দেখেন একদম স্লিম করা হয়েছে মডেলটা, যারা কম বাজেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন চার ঘন্টা পাঁচ ঘন্টা, ঠিক আছে, পাঁচ ঘন্টা প্লাস মাইনাস হবে। ব্যাটারি ব্যাকআপটা অনেক বেশি এটাতে। এটার প্রসেসর রয়েছে এএমডি ফোর জেনারেশন প্রসেসর রয়েছে এটার, এএমডি এ নাইন চুরানব্বই, তারপরে পঁচিশ রেডিয়ন আর ফাইভ। এটার প্রসেসর আপনার ফোর জেনারেশন, কিন্তু Windows ten operating system, speed অনেক ভালো দিচ্ছে। একদম স্লিম একটা ল্যাপটপ ওয়ালটনের, দেখেন কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম স্লিম একটা ল্যাপটপ, একেবারে কম দামে দিচ্ছি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে আপনারা নিতে পারবেন। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ফোর জিবি র্যাম, এটার সাথে ফোর জিবি র্যাম রয়েছে, তিনশো বিশ থেকে পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন। শুধু কিবোর্ডটা সমস্যা আছে, আর কোনো সমস্যা নাই, একদম পারফেক্ট আছে, স্পিড অনেক ভালো দেয়। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে Lenovo ThinkPad। Lenovo ThinkPad মডেলটা হচ্ছে X two five zero, Lenovo ThinkPad X two five zero. দেখেন একদম নতুনের মতো কন্ডিশন, একদম কোনো সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো। এটা আপনার ডিসপ্লে হবে বারো পয়েন্ট ফাইভ ইঞ্চ ডিসপ্লে, ছোট সাইজের মধ্যে। এটা Core i five fifth generation, Core i five fifth generation, eight G B RAM রয়েছে এটার সাথে। দেখাই আপনাদেরকে, Core i five fifth generation. তারপর হচ্ছে আপনার ব্যাকলিট কিবোর্ড রয়েছে, এটা ব্যাকলিট কিবোর্ড হবে। তারপর দেখেন Core i five fifth generation, two point three zero gigahertz processor, eight G B RAM রয়েছে। এটার সাথে একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, ঠিক আছে। এটা দিয়ে আপনি গ্রাফিক্সের কাজগুলো ইজিলি করতে পারবেন, প্লাস হচ্ছে আপনি ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো ইজিলি করতে পারবেন, ভিডিও এডিটও করতে পারবেন। ছোটোর মধ্যে বেস্ট একটা ল্যাপটপ, ঠিক আছে। Core i five fifth generation, একদম স্লিম রয়েছে, ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন ভালো। এটার প্রাইস মাত্র তেরো হাজার টাকা নিতে পারবেন, মাত্র তেরো হাজার টাকা আপনার এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন, একদম নতুনের মতো কন্ডিশন আছে। Core i five fifth generation, plus হচ্ছে এইট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, backlit L E D keyboard রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, নতুনের মতো। মাত্র তেরো হাজার টাকা আপনার এটা নিতে পারবেন। এরপর যেটা দেখাবো ডেল ল্যাটিটিউড সিরিজের একটা মডেল, এটাও বারো পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে। এটা দেখেন একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশন রয়েছে, একদম স্লিম একটা মাল, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে এটা। Core i five fifth generation, ঠিক আছে। এটার সাথেও এইট জিবি র্যাম পেয়ে যাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পেয়ে যাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। দেখেন কোনো ধরনের কোনো সমস্যা হবে না এটাতে, ওই স্পিড অনেক ভালো। এটা দিয়েও গ্রাফিক্সের কাজগুলো ইজিলি করতে পারবেন, ভিডিও এডিট করতে পারবেন। এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা। এটার চাইতে একটু কমায় দিছি, লেনোভোটার চাইতে এটা একটু কমায় দিছি, মাত্র বারো হাজার টাকা এটা আপনারা নিতে পারবেন। ছোট সাইজ কিন্তু ঝাল, মানে আপনার হচ্ছে এটা দিয়ে আপনি মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই, আরও দেখাবো কিন্তু আজকে সময় খুবই কম, আজকে সব দেখাইতে পারলাম না। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আরো বেশি করে কালেকশন দেখাবো আপনাদেরকে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আর হচ্ছে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলি, যেটা হচ্ছে আপনার সাত হাজার টাকা এর মধ্যে যে ল্যাপটপগুলো আছে এগুলো আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস ছয় মাসের ওয়ারেন্টি পাবেন। আর যেগুলো হচ্ছে সাত হাজার টাকা প্লাস, এগুলোর সাথে আপনি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন উইদাউট পার্টস। আর যারা আমাদের দোকানে এসে ল্যাপটপ নিতে চান, আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে মানে সাফারি পার্ক রোডে একটু পশ্চিমে আর কি, সাফারি পার্ক রোডে এখানে জয় বাংলার মোড় চৌরাস্তা বলে একটা জায়গা আছে, এখানে বাজার, এইখানে আমাদের দোকান। আর যদি কেউ কুরিয়ারে নিতে চান, কুরিয়ারে নিলে মিনিমাম আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করে, আর আপনি যদি চান আগে ভিডিও কলে দেখতে, ভিডিও কলে দেখে পরবর্তীতে আপনি অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।